দুটো মোরগ মুরগি দেখতে পাচ্ছেন? আসলে এরা দুটা মোরগ মুরগি হচ্ছে হলো এই ইম্বিয়া ট্রেল, মানে এই সেন্টোসা সিঙ্গাপুরের অরিজিনাল রেসিডেন্স। আর আমরা মানুষ যখন এখানে আসছি তখন উড়ে এসে জুড়ে বসেছি। তাছাড়া এখানের অরিজিনাল সিটিজেন হচ্ছে এরকম বন্যপ্রাণী। অনেক বন্যপ্রাণী আছে, সাপ আছে, খরগোশ আছে, ইঁদুর আছে, ময়ূর আছে। যাই হোক, অনেক দিনের ইচ্ছা ছিল ইম্বিয়া ট্রেলে আসবো, আজকে আসছি। তারপর আমি ভুল পথে আসছি, তারপরে সুন্দর পুরো জায়গাটা সবুজ আর সবুজ। দেখুন, আপনারা উপভোগ করুন ইম্বিয়া ট্রেলের পেছনের জায়গাটুকু, খুবই সুন্দর।
ইম্বিয়া ট্রেল অনেক বড় সড়ো একটা এরিয়া ইম্বিয়া ট্রেল। তবে দেখুন দৃশ্যগুলা, জঙ্গল আর জঙ্গলের মতো। আর আমি জানি না এখান দিয়ে হাঁটা যায় কিনা, তারপরে হাঁটছি, কারণ কোনো ফুটপাত নেই আর শুধু গাড়ির রাস্তা। এই জায়গায় কত সুন্দর এরা বসার মতো কত সুন্দর ব্যবস্থা করেছে। এই একটা শেড, সত্যি অপূর্ব একটা জায়গা। আর পাম গাছগুলি দেখুন, পাম গাছগুলি খুবই সুন্দর। আমি জানি না সামনে দিয়ে হাঁটা যায় কিনা, তারপরেও আসলাম ইম্বিয়া ট্রেল। আমার অনেক দিনের ইচ্ছা এখান দিয়ে হাঁটবো, কিন্তু আমি জানি না অ্যাকচুয়ালি হাঁটা যায় কিনা। শুধু একটা গাড়ির রাস্তা, এই গাড়ির রাস্তায় আসলে হাঁটা যাবে কিনা, তারপরে যাই সামনের দিকে দেখি। পুরো এলাকা জুড়ে বিশাল বিশাল পাম গাছ আর পুরোটাই জঙ্গল। আর ওখান দিয়ে যাচ্ছে ওই ক্যাবেল কার। আমি এখনো আশঙ্কার মধ্যে আছি যে আসলে এখানে হাঁটা যায় কিনা। এই গাছটা তো খুবই সুন্দর, চমৎকার একটা গাছ, একদম হাত পা মেলে দাঁড়িয়ে আছে গাছটা। অবশ্য ভেতরে আরেকটা বিশাল একটা পাথর, অনেক বড় পাথর।
এই জঙ্গলে অনেক ময়ূর আছে, অনেক ময়ূর। ওই যে যাচ্ছে মানুষ। এই কেবল কারটা পুরাটুকু একটা নেকেট, উন্মুক্ত। They're shaking their hand. অনেক উঁচুতে আমার এখান থেকে। আমি জানি না এখান থেকে হাঁটা এলাও কিনা, আমি এখনো কনফিউজড। বিশাল একটা কেবল কারের ওয়ে, মানুষ আসছে যাচ্ছে। আবার নিচে যে কি, ও নিচে আবার মোটর চালানোর জায়গা। দেখুন দৃশ্যটা কত সুন্দর। মানুষ যাচ্ছে তো যাচ্ছে, অনেক কেবল কার। আমি আর যাব না, এখানে আমি শেষ করব। তবে জায়গাটা অনেক সুন্দর। এই জঙ্গলের ভেতর ঢুকতে পারলে আশাটা পূরণ হতো। তবে এইসব বনের কাছ দিয়ে হাঁটাটা নিরাপদ না। আগে গাছটা অনেক বড় ছিল, গাছ নিরাপদ না এই কারণে যে একটা অজগর সাপ বেরোলো, আর তার মধ্যে এখন ভর দুপুর, আর আমি একা, রেস্কিউ করার মতো কেউ নেই। খুব বিশাল সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর একটা জায়গা। মানুষ আসছে যাচ্ছে কেবল কারে, দেখার মতো একটা দৃশ্য। এরকম একটা সুন্দর জায়গা আসলে আসতে ভালোই লাগে। অনেক স্বপ্ন না, তবে দূর থেকে শুধু দেখতাম এখান থেকে যাচ্ছে মানুষ, কখনো আমি কল্পনাও করিনি যে এখানে আসব। আজকে হাঁটতে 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 এখানে আসা হলো। একটু পরপর সাই করে একটা গাড়ি আসে, আমি জানি না কিসের গাড়ি, কর্তৃপক্ষ কিংবা what ever. এটার মধ্যে শুধু একটা মেয়ে ভিডিও করছে।
তবে এই ইম্বিয়া স্টেশনটা, এখানে জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটা যায় 4 কিলোমিটার প্লাস কিংবা 4.2 কিলোমিটার। আমি অ্যাকচুয়ালি সঠিকটা জানি না, আমার কোন এক ভিডিওতে আমি দেখেছিলাম কিংবা টিকটকে, আর আজকে আসলাম। আর আমি এখনো কনফিউজড, যেহেতু কোনো জায়গায় লেখা নেই এখানে হাঁটা যাবে কি হাঁটা যাবে না, আর শুধু গাড়ির একটা রাস্তা, যেহেতু ফুটপাত নেই সম্ভবত not allowed to walk. যাই হোক, জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
এরকম একটা বনভূমির মধ্যে বিশাল জঙ্গল, বিশাল। তবে দেখুন রাস্তাগুলি পরিষ্কার। অনেক শখ এই জঙ্গলের ভেতরে ঢুকবো। আসলে জঙ্গলের ভেতর যাওয়াও নিষেধ, আর আমার মতো আরেকটা পাগল নেই যে আমার সাথে জঙ্গলে ঢুকবে। সমস্যা হচ্ছে এখানে। তারপরে জায়গাটা ঘেরাও দিয়ে রেখেছে। এটা কি গাছ? বাহ, জাম গাছ। ভালো লাগলো এই জায়গাটা, ইম্বিয়া ট্রেল, অনেক সুন্দর একটা জায়গা। ওটার ভেতরে আবার বসার জায়গাও আছে। আমি জানি না কিভাবে যেতে হয়, কিন্তু আমার অ্যাকচুয়ালি খুব ইচ্ছে হচ্ছে ওখানে ঢোকা। যেহেতু এখান দিয়ে ব্যারিকেড দিয়ে রেখেছে, তার মানে not allowed to go in. যাই হোক, জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগলো, সেন্টোসার ইম্পিয়া এই ট্রেলটা। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।